30-35 হাজার টাকা আমি এবং খেতে বীজ দেয়া, কামলা দেয়া, সার দেয়া আমার এনা 30-35 হাজার টাকার মতন চলে গেছে। কমপক্ষে 8 মাস থাকবো না আমাদের না যায় নাই।
এই ৮ মাসে আপনি বেগুন বিক্রি করবেন না?
1 মাস আমি বেগুন বিক্রি করতে পারবো এই বেগুন কমপক্ষে।
এই ২ বিঘা জায়গা থেকে আপনি কি পরিমাণ লাভ আশা করতেছেন?
লাভ আমার তো ইনশাল্লাহ প্রায় লাভই।
প্রিয় দর্শক মন্ডলী, আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের মামুদাকোলা গ্রামের একজন সফল কৃষক হেলাল উদ্দিন। তার হাসি কিন্তু বেগুনের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন একটা বেগুন গাছে কতগুলা বেগুন ধরেছে। আমি যদি গণনা করি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪
আবার এদিকে এসে এইদিকে
১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২ ২৩। একটা বেগুন গাছে ২৩টা বেগুন এই মুহূর্তে ধরে আছে। হাসিটা আপনার মুখে ফুটবে নাকি আমাদের হেলাল ভাইয়ের মুখে ফুটবে? ভাবুন একবার।
ইনশাল্লাহ
আশপাশে অনেকেই ধান চাষ করছে আর আমাদের হেলাল ভাই বেগুন চাষ করেছে। তো আমরা একটু শুনবো তার বেগুন চাষের সাফল্য গাথা গল্প। আপনারা শুনবেন? শুনলে পুরো ভিডিওটা দেখুন। হেলাল ভাই কেমন আছেন?
ভাই আল্লাহ খুব সুখে আছে ভাই।
একটা গাছে কয়টা বেগুন গুনলাম?
21টো 22টো
২২টা বেগুন। তাহলে ২২টা বেগুনে প্রায় ২ কেজি হবে, বেশি হবে।
বেশি হবে,
তো আপনার এইখানে মোট
22টা বাগান হবে হলো কমপক্ষে নিম্নে 4 কেজি।
আপনার এখানে কত বিঘা জায়গা রয়েছে?
এখানে জায়গা আছে হলো আপনার 2 বিঘা 60 ডিসেম্বর।
২ বিঘাতে খরচ কেমন হয়েছে আপনার?
খরচ মোটামুটি মনে করেন যে এখন আমার মোট খরচা 30-35 হাজার টাকার মতন গেছে। এখন ওষুধ দিয়ে দিতেছি, ওষুধের হিসাব তো আমি করি নাই, কিন্তু 30-35 হাজার টাকা আমি এবং খেতে বীজ দেয়া, কামলা দেয়া, সার দেয়া আমার এনা 30-35 হাজার টাকার মতন চলে গেছে।
এই গাছগুলো মানে মাটিতে প্রথম কতদিন আগে রোপণ করেছেন?
2 মাস 2.5 মাস হয়েছে।
তো ২ মাসে আপনার সাফল্য ধরা দিয়েছে আপনার হাতে মুঠোতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 40 দিনে আমার গাছে ফল এসে গেছে।
আচ্ছা, তো এই গাছগুলো কতদিন থাকতে পারে?
এই গাছগুনা যদি বান বর্ষা গাছে না উঠায় কমপক্ষে 8 মাস থাকবো না আমাদের না যায় নাই।
এই ৮ মাসে আপনি বেগুন বিক্রি করবেন না?
1 মাস আমি বেগুন বিক্রি করতে পারবো এই বেগুন কমপক্ষে।
এই ২ বিঘা জায়গা থেকে আপনি কি পরিমাণ লাভ আশা করতেছেন?
লাভ আমার তো ইনশাল্লাহ প্রায় লাভই। আমি 30-35 হাজার টাকা দিলাম, ধরেন আমার 40 হাজার টাকার মতন এবারে ওষুধ পানিতে খরচা হয়েছে, কিন্তু ওষুধ পানি যেটা দিছি আমি 4 নম্বর আছে উস্তা গাছ গাছছি করলা, এই করলা দিয়ে মনে করেন আমার ওষুধের টাকা হয়ে গেছে। এখন 30-35 হাজার টাকা মতন আমার খরচা হয়েছে। মোটামুটি মনে করেন যে 5-7 দিনে আমি এভারেজ 40-42 হাজার টাকার মতো বেগুন আমি বিক্রি করছি।
বাহ, ভালো তো।
আরো খেতে ভাই আমার আরো মনে করেন যে 100 মণ বেগুন ধরে আছে, এর মধ্যে আর না যাই নাই।
বেগুনগুলো কিভাবে বিক্রি করেন?
এটা মন ভাব বিক্রি করতেছি, ধরেন 1500 টাকা মন, 1600 টাকা মন, 1800 টাকা মন, যেদিন যে বাজার যায় সেই বা মতন সেইভাবে বিক্রি করতেছি।
কি জাতের বেগুন এটা?
এটা বেঞ্জুরা,
বেঞ্জুরা।
বেঞ্জুরা।